চরম অরাজকতার গ্রাসে বাংলাদেশ। এর আগে মানুষের ভালোবাসা এবং আবেগকে মাটিতে মিশিয়ে দিয়ে ভাঙচুর হয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি। এবার বাংলাদেশের এক শ্রেণীর মৌলবাদীদের হাত থেকে রেহাই পেল না রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে। রবীন্দ্রনাথ শুধু বিশ্বকবি নন, তিনি দুই বাংলার সেতুবন্ধনকারী। কিন্তু সেসব ভুলে ফের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের পৈতৃক ভিটে ভাঙচুর চালালো কিছু উন্মত্ত জনতা। রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাংলাদেশের শাহজাদপুরে জমি কিনেছিলেন। জমিদারি কেনার পর সিরাজগঞ্জে তৈরি করেছিলেন কাছারি বাড়ি। রবীন্দ্রনাথও তার জীবনের বেশ কিছুটা সময় এই বাড়িতেই কাটিয়েছেন। 1969 সালে বাংলাদেশ সরকার বাড়িটিকে সংরক্ষিত ঘোষণা করে, পরে তা মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। ইতিহাস বিজড়িত সেই বাড়ি এবং মিউজিয়ামে ভাঙচুরের প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বিক্ষোভ দেখায়। বাংলাদেশে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙার ঘটনা পূর্ব পরিকল্পিত বলে তীব্র নিন্দা করেছে বিজেপি।
अटैक एक प्री प्लान्ड अटैक था। 5-6 दिन से इसकी एक योजना बन रही थी कि योजनाबद्ध तरीके से रविन्द्रनाथ टैगोर के, जो कि एक बुनियाद है बंगाल के, हमारी सभ्यता के, संस्कृति के एक धरोहर हैं, उनके घर पर हमला किया जाएगा ताकि एक बड़ा मैसेज वो शायद विश्व को देना चाहते थे।
এই ঘটনায় প্রতিবেশী দেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে তিনি লেখেন, বাংলাদেশের সিরাজগঞ্জে কবিগুরু পৈতৃক বাড়িতে ভাঙচুরের কথা জানতে পেরে আমি অত্যন্ত ব্যথিত। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি। রবীন্দ্রনাথের বহু অসামান্য সৃষ্টির নেপথ্যে এই বাড়ি। আমরা মনে করি এই হামলা সেই সব সৃষ্টির উপর আক্রমণ। এটা কবিগুরু সৃষ্টিকর্মের প্রতি অবমাননা। কেন্দ্রের কাছে আবেদন, তারা যেন বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলে, ঘটনায় জড়িতদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার বিষয়টি নিশ্চিত করে। বাংলাদেশের রবীন্দ্রনাথের বাড়ি ভাঙার ঘটনাকে সামনে রেখে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেছে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
এই যে মৌলবাদ যে কি ভয়ঙ্কর জায়গায় যেতে পারে তার অন্যতম প্রমাণ হচ্ছে এই বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িকে ভ্যান্ডালাইজ করা হয়েছে সেটা। এবং এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এভাবে ভ্যান্ডালাইজ করা হয়েছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ এই উগ্র ইসলামিক মৌলবাদের দিকে দৌড়চ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় দৌড়চ্ছে। এই উগ্র ইসলামিক মৌলবাদের হাত থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে।
কবিগুরু বাড়ি ভাঙচুরের ঘটনায় প্রশ্ন উঠেছে প্রশাসনের ভূমিকায়। যখন এত বড় অশান্তি হচ্ছিল তখন কোথায় ছিল পুলিশ? কি কারণে, কবে বা কারা এই কাজ করেছে তা জানতে আর্কিওলজি বিভাগের 3 সদস্যের এক তদন্ত কমিটি গঠন করেছে। কমিটিকে 5 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। আপাতত দর্শকদের জন্য বন্ধ থাকবে কাছারি বাড়ি। Bureau report, NKTV Bangla.